যদি জিজ্ঞাসা করা হয় পুরো পৃথিবীতে কোন দেশের মানুষ সব থেকে বেশি উদার, তাহলে অ্যান্সার হবে বাংলাদেশ। 1971-এ যে পাকিস্তানি আর্মি বাংলাদেশি মানুষদের ধরে ধরে কচু কাটা করেছিল এবং মহিলাদের ওপর এমন নির্মম অত্যাচার করেছিল যেটা মুখে পর্যন্ত আনা যায় না, সেই বাংলাদেশি মানুষরাই আজকে পাকিস্তানের সাথে বন্ধুত্ব সম্পর্ক রাখছে। এবং যে ভারতবর্ষ আমেরিকা, চায়না এদের মতো শক্তিশালী দেশের কথার বিরুদ্ধে গিয়ে বাংলাদেশে সাহায্য করেছিল, সেই ভারতবর্ষ আজকে বাংলাদেশের শত্রুতে পরিণত হয়েছে। কি কারণ? টপ তিনটে কারণ আছে যেটা আজকে আলোচনা করব এবং ভীষণ জরুরি প্রত্যেকটা বাংলাদেশি এবং যারা ভারতীয় রয়েছে তাদের এই ভিডিওটা দেখা দরকার আছে। এখানে পুরোপুরিভাবে লজিক্যালি আমি কিছু কথা বলবো, কোনো ভারতবাসী হিসাবে নয় বা কারো বাংলাদেশের প্রতি কোনো বিরূপ মনোভাব রেখে নয়, যেটার বাস্তব লজিক জিওপলিটিক্স সেটা নিয়ে কিন্তু আলোচনা করব, ঠিক আছে? তো যাই হোক, প্রথমত ভিডিও শুরু করার আগে আমি একটা প্রশ্ন তোমাদের করতে চাই। বলো তো, তোমরা সকলেই জানো এটা দাবা খেলা, চেস। তো এখানে সব থেকে বেশি পাওয়ারফুল কে? এখানে সব থেকে বেশি পাওয়ারফুল কে বলো? আমি জানি তোমার মনে উত্তর আসবে, কেউ বলবে স্যার এখানে রাজা হচ্ছে সব থেকে বড় পাওয়ারফুল, কেউ বলবে স্যার মন্ত্রী সব থেকে বেশি পাওয়ারফুল, তাই তো, মন্ত্রী সব থেকে বেশি পাওয়ারফুল। কেউ বলবে স্যার ঘোড়া সব থেকে বেশি পাওয়ারফুল, কেউ বলবে পেয়াদা সব থেকে বেশি পাওয়ারফুল, তাই তো? কিন্তু অ্যাকচুয়ালি যদি খুব ভালো করে দেখো, এরা তো গুটি মাত্র, আসল পাওয়ারফুল এখানে এই দুজন, ঠিক আছে? এরা যেমন ভাবে এই গুটিকে চালবে সেইভাবেই কিন্তু গুটি চলবে, ঠিক আছে? আর গুটি মনে করছে আমিই রাজা, আমিই মন্ত্রী, আমিই সব, ঠিক আছে, আমি সর্বশক্তিমান, আমিই সব। কিন্তু অ্যাকচুয়ালি এদের চালাচ্ছে কে? এই দুজন ব্যক্তি। তো আমাদের জিও পলিটিক্সের ক্ষেত্রেও এইরকম বিষয় হয়, রাজনীতির ক্ষেত্রেও এরকমই হয়। রাজনৈতিক দলগুলো এইভাবেই পরিচালিত করে দেশের সাধারণ জনগণকে, দেশের অশিক্ষিত জনগণকে, তাদের স্বার্থে। আজকে এই যে গুটিগুলো, এগুলো হচ্ছে জনগণ, তাদের যেমনভাবে পরিচালনা করা হচ্ছে তেমনভাবেই পরিচালিত এরা হচ্ছে। এই কথাটা একটু মাথায় রেখো, এর সাপেক্ষে আমি কথা বলছি। প্রথমত প্রথম পয়েন্ট, কেন বাংলাদেশ আজকে ভারতকে এত ঘৃণা করে, যেখানে বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গের কালচারের কোনো পার্থক্য নেই, ভাষার কোনো পার্থক্য নেই, সেখানকার মানুষ ম্যাক্সিমাম 90% মানুষ, পশ্চিমবঙ্গের 90% মানুষের বংশধর বাংলাদেশে ছিল, ঠিক আছে, বিন্দু মাত্র কোথাও পার্থক্য নেই, তারপরও কেন এত ঘৃণা, কেন এত ঘৃণা? এক নাম্বার পয়েন্ট, ফার্স্ট পয়েন্ট, যারা আমার বাংলাদেশের ভাইরা দেখছো, কথায় লজিক আছে কিনা একটু ভাববে, ঠিক আছে। এক নাম্বার পয়েন্ট সেটা হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা, দেখো, যে কোনো একটা সরকার যখন কোনো একটা রাজ্যে বা দেশে শাসন কার্য চালায়, তার ভালো দিকও থাকে, খারাপ দিকও থাকে। আমাদের পশ্চিমবঙ্গেও আছে, আমাদের দেশেও আছে। এমন না যে একটা সরকার সমস্ত কাজ ভালো করবে এবং দেশের মধ্যে সমস্ত মানুষের সেটা পছন্দ হবে, এমন কোনোদিনই হতে পারে না, ঠিক আছে। তো এই শেখ হাসিনা সরকার বহুদিন যেহেতু বাংলাদেশে রাজত্ব করেছিল, তার কিছু ভালো দিকও ছিল এবং তার কিছু খারাপ দিকও ছিল। ক্লিয়ার? খারাপ দিকও ছিল, কারণ দীর্ঘদিন যেহেতু শাসন করছে। তাই এই যে শেখ হাসিনা, ইনার খারাপ দিকটা আস্তে আস্তে কিন্তু তোমার প্রকাশ পায় এই রিসেন্ট 4-5 বছরে। যেমন বিরোধী দলের নেতাদের জেলে পুরে দেওয়া, আরও অনেক রকম দেশের মধ্যে যে ইন্টারনাল বিষয় থাকে সেখানে কিন্তু খারাপ দিকটাই বেশি প্রকাশ পায়। এবার প্রশ্ন হচ্ছে, ইনার সাথে ভারতের কি সম্পর্ক? শেখ হাসিনার সাথে ইন্ডিয়ার খুব ভালো সম্পর্ক কিন্তু ছিল। এবার ইনি যখন দেশ থেকে পলায়ন করলো তখন কোথায় এসেছিল? ইন্ডিয়াতে এসেছিল। যখন ইন্ডিয়াতে আসলো তখন বাংলাদেশের সেই ক্ষিপ্ত জনতা যারা এনাকে দেশ ছাড়া করলো, তাদের মাথায় এটা ঢুকে গেল যে শেখ হাসিনার বন্ধু হচ্ছে ভারত, এবং যেহেতু শেখ হাসিনা আমাদের শত্রু তাই ভারতও আমাদের শত্রু। কেন এনাকে জায়গা দিল, আশ্রয় কেন দিল? আর এই এজেন্ডাকে কাজে লাগালো বিরোধী দল, ঠিক আছে। আমি আবার বলছি, যে কোনো রাজ্যে যে কোনো দেশে বিরোধী দলের একটা এজেন্ডা থাকে। যেমন আমাদের দেশে তুমি যদি বলো বিজেপি, তাদের হিন্দু ভোট নিয়ে লাফালাফি। আমাদের যদি বলো পশ্চিমবঙ্গ, বললাম না, যাই হোক, তাহলে সেক্ষেত্রে সমস্ত পলিটিক্যাল পার্টির একটা কি থাকে, একটা এজেন্ডা থাকে, যাতে সেইটাকে ফোকাস করে দেশের জনগণকে কি করা যায়, তাদের মেন যে দেশের সমস্যা সেইগুলো থেকে সরানো যায়। যেমন দেশের মেন সমস্যা হচ্ছে শিক্ষা, এডুকেশন, বেকারত্ব, মানুষের কাজ নেই, ঠিক আছে, ইনফ্লেশন বাড়ছে, ইনফ্রাস্ট্রাকচার নেই, শিল্প নেই, এইগুলো একটা দেশের মেন সমস্যা। কিন্তু এই সমস্যাগুলোর সমাধান তারা কোনোদিনও করতে পারবে না, তারা জানে, যার জন্য তারা মেন পয়েন্ট থেকে জনগণকে ডাইভার্ট করে, ঠিক আছে, তাদের মাইন্ড ডাইভার্ট করে। তো সেক্ষেত্রে বিরোধী দলও এই এজেন্ডাটাকে কি করলো, হাইলাইট করতে শুরু করলো যে ইন্ডিয়া আমাদের শত্রু, ঠিক আছে, ডাইরেক্টলি নয় ইনডাইরেক্টলি, ঠিক আছে, যে ইন্ডিয়া আমাদের শত্রু এবং শেখ হাসিনাকে আনা যাবে না, ইন্ডিয়া শেখ হাসিনাকে সাহায্য করছে, এইরকম একটা মনোভাব বাংলাদেশের মানুষদের কাছে গড়ে উঠেছে। আমরা আজ থেকে যদি 10 বছর আগেও যাই তাহলে তখনও দেখবো কিন্তু বাংলাদেশের মানুষদের সাথে ভারতের মানুষদের সেরকম কিন্তু বেশি দ্বন্দ্ব ছিল না। কিন্তু রিসেন্ট টাইমে লাস্ট 2 বছর 3 বছর ধরে মানে ভীষণ পরিমাণে ঘৃণা বাংলাদেশের মানুষদের মনে কিন্তু জন্মে গেছে ভারতের প্রতি। তার একটা বড় রিজন হচ্ছে এটা। ফার্স্ট, শেখ হাসিনা সাথে ইন্ডিয়ার খুব ভালো সম্পর্ক ছিল এবং ইনি দেশ থেকে যখন পলায়ন করলো ইন্ডিয়াতে আসলো, তখন সেই এজেন্ডাটাকে তোমার বিরোধী দল কাজে লাগিয়ে দেশের যে মেন সমস্যা সেটাকে থেকে সরিয়ে দিল জনগণকে এবং জনগণের মাথায় ঢুকিয়ে দিল যে ইন্ডিয়া আমাদের শত্রু, ঠিক আছে। এবং তার সাথে সাথে সেই আগুনে ঘি ঢাললো সমস্ত চ্যানেলগুলো। যখন জাস্ট একটু ভাবো যারা বাংলাদেশে আছো, যখন শেখ হাসিনাকে তাড়ানো হচ্ছিল, আন্দোলন হচ্ছিল, সারা দেশের মানুষ বলছে গুলি করে দাও আমাকে, তাও আমি সরবো না রাস্তা থেকে, সেই সিচুয়েশনে যদি কোনো চ্যানেল এসে শেখ হাসিনার নাম করতো, ভালো ভালো বলতো, তাহলে কি সেই চ্যানেল কেউ দেখতো? দেখতো না। তাই এখন পুরো বাংলাদেশের মধ্যে একটা সেন্টিমেন্ট তৈরি হয়ে গেছে যে ভারত আমাদের শত্রু, ভারত আমাদের জন্য ভাবে না, ভারতে হিন্দু মানুষ বসবাস করে, আমাদের শত্রু। তাহলে এর বিপক্ষে যদি নিউজ চ্যানেলগুলো কথা বলে তাহলে নিউজ চ্যানেলে টিআরপি বাড়বে? কোনোদিনও বাড়বে না। নিউজ চ্যানেলগুলো দেখবে না, আর এরা কোনোদিনও সেটা চাইবে না। Is all about business, all about money, ঠিক আছে। এরা এদের টিআরপি বাড়ানোর জন্য যেখানে দেশে যেখানে আগুন জ্বলছে সেখানে আরো ঘি ঢালবে। যে এজেন্ডাটা বিরোধী দল তৈরি করেছে যে না ভারত আমাদের শত্রু, ভারতের সাথে আমাদের এই সমস্যা হচ্ছে, এই হচ্ছে, এই বর্ডারে এই ঝামেলা হচ্ছে, এই হচ্ছে, সেই জিনিসটাকে এরা আরো বেশি করে ফোকাস করবে। আমি একটা উদাহরণ দিয়ে বোঝালাম, যখন শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ানো হচ্ছিল তখন কোনো নিউজ চ্যানেল কি বলেছিল যে না উনি আমাদের শত্রু নয়, ওনার পরিবার আমাদের জন্য এত ইয়ে করেছে? কেউ বলেনি, কারণ ওরা জানে, নিউজ চ্যানেলগুলো ভালো করেই জানে এখন এই জিনিসটা বলা যাবে না, ঠিক আছে। তখন সবাই বলেছে, সবাই শুধু ভুলগুলোই দেখেছে, খারাপ কাজগুলোই দেখেছে, ভালো তো কিছু কাজ করেছে। আজকে বাংলাদেশের ইকোনমি যে পাকিস্তানের সাপোর্ট বাংলাদেশিরা করে তার থেকে বেশি দ্রুত গতিতে চলছিল। 1971-এ বাংলাদেশের ইকোনমি ছিল মাত্র 28 বিলিয়ন, 1971 28 বিলিয়ন, সেটা হয়ে গেছিল কত? সেটা হয়েছে তোমার 28 বিলিয়ন থেকে 455 বিলিয়ন। যে পাকিস্তানকে আজকে বাংলাদেশে সাপোর্ট করে তাদেরও এত ইকোনমি নেই। তাহলে বাংলাদেশ কত দ্রুততার সাথে এগোচ্ছিল এবং সেটা ভারতের সহযোগিতায়। যাই হোক, এটা বাংলাদেশের প্রথম কারণ, বাংলাদেশের মানুষরা ভারতকে ঘৃণা করছে। এক নাম্বার শেখ হাসিনার জন্য, ঠিক আছে? শেখ হাসিনা পালিয়ে গেল, ভারতে আসলো এবং সেই এজেন্ডাটাকে বিরোধী দল তুললো, ঠিক আছে? নেক্সট, আচ্ছা এখানে আরো গল্প আছে। তোমার 1971-এ তোমরা জানো যে কিভাবে পাকিস্তানি আর্মি তোমার বাংলাদেশে ধরে ধরে মেরেছিল এবং সেখানে কিছু সম্প্রদায় ছিল, কিছু মুসলিম ছিল, কিছু সম্প্রদায় ছিল যাদের কিন্তু বাংলাদেশের তোমার পাকিস্তানের আর্মি কিন্তু কিছু বলেনি, ঠিক আছে? সেটা নিয়ে একদিন আমি ডিটেলস আলোচনা করব। নেক্সট হচ্ছে রিলিজিয়ন মানে ধর্ম। কার্ল মার্কসের একটা কথা আছে যে রিলিজিয়ন মানুষের মধ্যে আফিমের মতো কাজ করে। যখন একটা মানুষ আফিম নেয় তখন তার মধ্যে কোনো রকম ইন্দ্রিয় কাজ করে না, ঠিক আছে? সে ভালো মন্দ খারাপ এইগুলো বিচার করার অবস্থায় থাকে না। তো ধর্মের ক্ষেত্রেও এই মানে ধর্ম জিনিসটাও মানুষের মধ্যে সেই আফিমের মতো কাজ করে। ধর্ম যেখানে সেখানে মানুষ ভালো মন্দ খারাপ লজিক কিচ্ছু বোঝে না। হয়তো আমার ভিডিওতেও অনেকে ইলজিক্যাল কথাবার্তা বলবে বা হয়তো আমাকে কেউ গালাগালিও দিল, কিন্তু তারা লজিক বুঝবে না, কারণ এখানে ধর্ম নিয়ে একটা অ্যাঙ্গেল আছে, ঠিক আছে? তো এখানে নেক্সট যেটা 2 নাম্বার পয়েন্ট সেটা হচ্ছে ধর্ম। কি বাংলাদেশের মানুষ মনে করে যে ভারত একটা হিন্দু রাষ্ট্র, ভারত একটা কি হিন্দু রাষ্ট্র, আর পাকিস্তান হচ্ছে কি, পাকিস্তান হচ্ছে একটা মুসলিম রাষ্ট্র, তাই আমাদের মুসলিম রাষ্ট্রকে সাপোর্ট করা উচিত। বোঝা গেছে? পাকিস্তান একটা, এটা দাগ পড়ছে না কেন, পাকিস্তান একটা মুসলিম রাষ্ট্র, তাই পাকিস্তানকে তোমার আমাদের সাপোর্ট করা উচিত। কিন্তু যারা শিক্ষিত মুসলিম তারা জানে যে পাকিস্তানে যত মুসলিম থাকে তার তুলনায় ইন্ডিয়াতে বেশি মুসলিম রয়েছে। তাহলে এই অ্যাঙ্গেলটা ভুল, কিন্তু তবুও মানুষের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে যে না, পাকিস্তান মুসলিম রাষ্ট্র, সেখানে মুসলিমরা ভালো অবস্থায় আছে, আর ইন্ডিয়াতে এটা হচ্ছে হিন্দু রাষ্ট্র, সেখানে ধরে ধরে হিন্দুদের মারা হচ্ছে। ভাই এই লোকটা সবাই ইনাকে হিন্দু মুসলিম বিরোধী নেতা বলে, ঠিক আছে? ইনাকে বলা হয় তোমার ইনি মুসলিমদের দেখতে পারে না। ভারতবর্ষ পুরো পৃথিবীতে এমন একটা সেকুলার দেশ যেখানে মুসলিমরা মানে আর কোথাও এরকম দেখা যায় না, যেখানে রাষ্ট্রপতি প্রেসিডেন্ট হয় মুসলিম, যেখানে পিএম হয় কি হয় হিন্দু, ঠিক আছে?
আজকে আমাদের ভারতের রাষ্ট্রপতিকে একজন এসসি, শিডিউল কাস্ট। এর আগে আমরা দেখেছি আমাদের এপিজে আব্দুল কালামকে ভগবানের মতো পুজো করা হয়, ঠিক আছে? রাষ্ট্রপতি দেখা যাচ্ছে মুসলিম, আমাদের প্রধানমন্ত্রী দেখা যাচ্ছে হিন্দু, এইরকমই আমরা সম্পর্কে রয়েছে। আর এখানকার মানুষ, পাকিস্তানের মানুষ, পাকিস্তানি মুসলিমরা ভালো আছে ভাই, খেতে পর্যন্ত পায় না এরা, ঠিক আছে? এরা ভিখারির ভিখারি, এরা ভিখারির ভিখারি, খেতে পায় না এরা, পেট আগে না ধর্ম আগে, ঠিক আছে? এদের অবস্থা কদিন পর এদের ঘর থেকে ধরে ধরে নিয়ে যাবে চাইনিজ লোকরা, ঠিক আছে? এদের জমি পর্যন্ত কেড়ে নেবে এদের, এই অবস্থা। এরা এত পরিমাণ লোনে আছে। আজকে বাংলাদেশের ইকোনমি এদের থেকে স্ট্রং, মানে সবাই আস্তে আস্তে ডেভেলপ করে, আর এরা হচ্ছে রিভার্স ইঞ্জিনিয়ারিং করছে, মানে রিভার্সে যাচ্ছে এরা, ঠিক আছে? তাহলে এরা ভালো অবস্থায় নেই, এরা বহুত খারাপ অবস্থায় আছে। আজকে ভারতে দেখো, ভারতের ক্ষেত্রে দেখো মুসলিমরা কেউ সায়েন্টিস্ট হচ্ছে, কেউ রিসার্চ করছে, কেউ ভালো ভালো এডুকেশন নিচ্ছে, ঠিক আছে? আজকে এখানে মুসলিম যদি খারাপ অবস্থায় থাকতো তাহলে মানে এই পুরো পশ্চিমবঙ্গে 30% মুসলিম রয়েছে আর 70% হিন্দু রয়েছে। 30% মুসলিমেই আমাদের 70% হিন্দুদের ওপর চড়াও, তাতেও কিছু হচ্ছে না, ঠিক আছে? এবং পুরো দেশের মধ্যে আমি যদি বলি মুসলিমদের উপর কেউ মানে কারোর সাথে কারো কোনো খারাপ সম্পর্ক নেই, এখানে সবাই ভাইয়ের মতো থাকে। তবে কিছু আছে যেগুলো হচ্ছে তোমার কীট, নরকের কীট, তবে সেইগুলোকে খুঁজে খুঁজে বের করা হবে। কিন্তু আজকে কাশ্মীর, তোমাদের ভুল বোঝানো হয় নিউজ চ্যানেলে, কাশ্মীর আমি নিজে গেছি, কতটা ডেভেলপ করেছিল লাস্ট এক বছরে, লাস্ট, ঠিক আছে, 2021-এর পর থেকে, সরি লাস্ট এক বছরে সেখানে 1.5 কোটি মানুষ বেশি গেছে ট্যুর করতে। সেখানে ডেভেলপ হচ্ছে, রাস্তাঘাট তৈরি হচ্ছে, ট্যুরিস্ট প্লেস তৈরি হচ্ছে। এক একটা ট্যুরিস্ট যখন যায় সেখানে 1 থেকে 1.5 লক্ষ টাকা খরচা করে কাশ্মীরে। তাহলে এবার ভাবো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো বাংলাদেশিরা মনে করেন যে হিন্দুরা, ভারত হচ্ছে হিন্দু রাষ্ট্র, কিন্তু এটাও ভুল কথা, কারণ এখানে মুসলিম পাকিস্তানের থেকে বেশি আছে। দ্বিতীয় মনে করে যে পাকিস্তানে মুসলিমরা খুব ভালো অবস্থায় আছে, ইন্ডিয়াতে খারাপ অবস্থায় আছে, এদের ওপর অত্যাচার করা হয়। হয় না, ঠিক আছে, হয় না এখানে অত্যাচার, আমি গ্যারান্টি দিচ্ছি। এখানে প্রচুর, এখানে শুধু মুসলিম বলে না, কোনো ধর্মের মানুষ এখানে অত্যাচারিত হয় না। এরা প্রচুর ডেভেলপ হয়ে গেছে ভারতবর্ষ, ঠিক আছে। এখানে যুদ্ধ হচ্ছে, পাকিস্তানের সাথে যুদ্ধ হচ্ছে, আর এখানে সবাই বসে সিনেমা দেখছে। মানে এতটা আমরা কনফিডেন্ট এখন। কোথায় চলে গেছে ভারতবর্ষ, ঠিক আছে, কোথায় চলে গেছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এখানে শুধুমাত্র হিন্দু নয়, এখানে মুসলিমদেরও কন্ট্রিবিউশন আছে ভারতে। তারা রিসার্চ করছে, পড়াশোনা করছে, বৈজ্ঞানিক হচ্ছে, তোমার চাকরি করছে, বড় বড় গভর্নমেন্ট অফিসার হচ্ছে।
ক্লিয়ার? তো যাই হোক, এখানে রিলিজিয়ন যে দিকটা রয়েছে এই দিকটাও কিন্তু বাংলাদেশিদের ভুল চিন্তা ভাবনা, ঠিক আছে? তবে এই জন্য আজকে ভারতকে অনেকে ঘৃণা করে, এই হচ্ছে ব্যাপার। আমার মেন পয়েন্ট বলার ছিল যে কেন বাংলাদেশিরা ভারতকে ঘৃণা করে, তো সেক্ষেত্রে তোমার এটা এক নম্বর পয়েন্ট, ঠিক আছে? এক নম্বর পয়েন্ট। খেলা হচ্ছে খেলছে, আজকে সেখানে ঘোড়া হাতি রাজ এই ঘোড়া ভারতকে ঘেরাও করতে হবে। আজকে কি খেলছে? আজকে পাকিস্তানে, এই তোমার বাংলাদেশে মুজাহিদিনের সংখ্যা দিন দিন বাড়ছে, রেডিকালাইজেশনের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে, সেখানে ইনক্রিজিং হচ্ছে, ঠিক আছে? এবং সেখানে জঙ্গি গোষ্ঠী থেকে শুরু করে ডাইরেক্ট প্রভাব দেখা যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, বাংলাদেশের ইন্টারনাল সিকিউরিটি সেটা কিন্তু বাংলাদেশ, ভাই বাংলাদেশ আয়তন কত? 1,48,000 স্কোয়ার কিলোমিটার। ভারতের কত? 32 লক্ষ। 32 লক্ষ। কোনোদিনই বাংলাদেশ ভারতের সাথে পারবে না, কোনো অ্যাঙ্গেলে পাগলও বলবে যে পারবে না। তাহলে কেন আমরা শুধু শুধু ভারত বিরোধী কথাবার্তা বলবো, ভারতের সাথে ভালো সম্পর্ক করবো? চারিদিকে বাংলাদেশের চারিদিকে ভারতবর্ষ রয়েছে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানের এত পুরো পৃথিবীর অষ্টম ওদের কাছে সেনাবাহিনী, মানে আর্মস ফোর্সের দিক থেকে গ্লোবাল ফায়ার ইন্ডেক্সে 8 নম্বর পজিশনে আছে। সেই জায়গায় এরা একটা মিসাইল পর্যন্ত পড়তে দিচ্ছে না ভারতের মাটিতে। তোমাদের নিউজ চ্যানেলে ভুল বলা হয়, ঠিক আছে? একটা মিসাইল পড়তে দিচ্ছে না। তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে তোমার ভারত কতটা উন্নত হয়ে গেছে। তাহলে সেই উন্নত দেশের সাথে তোমরা যদি ঠিকঠাক সম্পর্ক রাখো, তোমাদের দেশে উন্নত হবে, তাই না? কিন্তু কি করছে এই যে জঙ্গি গোষ্ঠী, কিছু মৌলবাদী চিন্তাভাবনা বাংলাদেশে দিন দিন বাড়ছে, যেটা বাংলাদেশকে খোকলা করে দিচ্ছে ভেতর থেকে। বাংলাদেশে বেকারত্ব বাড়বে, বাংলাদেশের ইনফ্লেশন বাড়বে, বা বাংলাদেশের মানুষ চাকরি হারাবে, মানুষ শেষ হয়ে যাবে আস্তে আস্তে, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। সর্বোপরি এই তিনটে মেন কারণ, এক হচ্ছে চায়না পাকিস্তানের দিক, ঠিক আছে, ইম্প্যাক্ট, এরা ফান্ডিং করছে, বড় বড় নেতা মন্ত্রী এদের ছেলে মেয়েরা বিদেশে গিয়ে পড়ছে, ঠিক আছে? সেই জায়গায় তোমরা নিজেরা মারামারি করছো। তো এক নম্বর পয়েন্ট এটা, ঠিক আছে? চায়না পাকিস্তানের একটা দিক রয়েছে, অ্যাঙ্গেল রয়েছে, সেখানে রেডিক্যালাইজেশন বাড়ছে দিন দিন, মৌলবাদী চিন্তাভাবনা বাড়ছে এবং সেগুলো ফান্ডিং পাচ্ছে পাকিস্তান এবং চায়না থেকে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বাংলাদেশের মানুষজন মনে করে যে না, ইন্ডিয়া একটা হিন্দু রাষ্ট্র এবং এখানে মুসলিমরা অনেক বেশি অত্যাচারিত। না, অ্যাকচুয়ালি তা নয়, এখানে হিন্দুরাই অত্যাচারিত, এই হচ্ছে ব্যাপার। আমি পশ্চিমবঙ্গে রয়েছি তো, তো যাই হোক না, আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক, একসাথে বসে বসে সবাই খাওয়া দাওয়া, এক থালায় বসে খাওয়া দাওয়া, কিন্তু এখানে কোনো সেই ধরনের চিন্তা ভাবনা নেই। মাঝে মাঝে এত বড় দেশ, 1 কোটি 40 লক্ষ, 140 কোটি মানুষ বসবাস করে, মাঝে মাঝে টুংটাং দু একটা আওয়াজ হতে পারে, কিন্তু দেখতে তো হবে 140 কোটি মানুষ বসবাস করে, ঠিক আছে? সেখানে মাঝে মাঝে দু একটা টুকটাক শব্দ হতেই পারে, কিন্তু এত সুন্দর শান্তিপূর্ণ দেশ পৃথিবীতে আর নেই, ঠিক আছে? তো যাই হোক, এটা হচ্ছে কি, এটা হচ্ছে তোমার একটা দিক, দুটো দিক, আর এইটা একটা দিক, তিনটে দিক। এই তিনটে দিকের জন্য আজকে বাংলাদেশ কিন্তু ভারতকে ঘৃণা করে বা তোমার পাকিস্তানের দিকে তোমার বাংলাদেশের সাপোর্ট আসছে। কেন? কারণ শত্রু শত্রু বন্ধু, এটা হচ্ছে ফুল ফান্ডা, ঠিক আছে? শত্রু শত্রু বন্ধু মানে ভারতকে যদি আমি শত্রু ভাবি, তাহলে এর যে শত্রু সে আমার বন্ধু, সেই হচ্ছে এই হচ্ছে পাকিস্তানের সাপোর্ট করার মূল কারণ, ঠিক আছে? যদিও এতক্ষণ বললাম পড়ানোর কথা, ঠিক আছে? এবার একটু পাতি বাংলায় বলি, বাংলাদেশ সাপোর্ট করুক বা না করুক ভারতকে, তাতে আমাদের ঠেঙ্গা, তাতে আমাদের কিচ্ছু আসে যায় না, ঠিক আছে? কারণ বাংলাদেশকে এইটুকু মনে করে ভারত, ঠিক আছে? সেই জায়গায় দাঁড়িয়ে যতটা সম্ভব ভালো সম্পর্ক বজায় রেখে দুই দেশের মধ্যে উন্নত হতে হবে। কারণ যে আজকে দেশ নিয়ে লাফাচ্ছ, পাকিস্তানকে সাপোর্ট করছো বাংলাদেশের লোকজন, কিন্তু পাকিস্তান আজকে কালকে তোমার ছেলে মেয়ে না খেয়ে থাকবে, ঠিক আছে? তুমি তো মোটামুটি সেই জায়গায় সরকারি, কিন্তু তাও তোমার ছেলে মেয়ে না থাকবে, তাই না? সেই জায়গায় দাঁড়িয়ে তারা বেকার হয়ে থাকবে, তাদের সমস্যা হবে। এই হচ্ছে ব্যাপার আর কি। তো এনিওয়ে লজিক্যালি চিন্তা ভাবনা করা দরকার আছে। ভারত এবং বাংলাদেশের সম্পর্ক ভালো হয়ে যাক, কিন্তু মানুষের ডাইভার্ট করতে এটা এটাই হচ্ছে ঠিক আছে? আর সত্যি কথা বলতে ভারত না করেও না, কারণ যে জাতির পিতা মুজিবুর রহমান, যিনি তার ম্যাক্সিমাম সময় জেলে কাটিয়েছে এই পাকিস্তান এত আন্দোলন করে তার পরিবার শেষ হয়ে গেল, ঠিক আছে? বাংলাদেশ বাংলাদেশ হলো সে দেশটা, দেখা যাচ্ছে তার মাথা থেকে বেশি কারা কারা এরা কারা, ভালো করে খোঁজ নাও, দেখো পাকিস্তানের যে লিখে হলো বিপেকে এবং পাকিস্তান তার বাবা, ঠিক আছে? আমরা চেষ্টা করি যে।